শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি গো। আর আজকে হচ্ছে রবিবারের সকাল, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখো সকালবেলা প্রায় 8টার সময় ঘুম থেকে উঠলাম, কিন্তু এখনও চোখে প্রচণ্ড ঘুম রয়েছে। জানি না, আজ এক মাস প্রায় হয়ে গেল দেশের থেকে আসা, কিন্তু আমার ঘুম আর কাটছে না। প্রচণ্ড ঘুমাচ্ছি, প্রচণ্ড ঘুমাচ্ছি। জানি না কবে এর থেকে রেহাই পাবো। দেখো ঘুম না হলেও জ্বালা, আবার বেশি ঘুম হলেও কিন্তু এটাও ক্ষতি। এতে আমার আর কি সংসারও কাজকর্ম করতেও দেরি হয়ে যাচ্ছে, আর আমার শরীরের পক্ষেও ক্ষতি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নাই, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কালকে প্রায় রাত 10টার সময় শুয়েছি, আজকে সকালে 8টার সময় উঠেছি, মানে এত গভীর ঘুম ঘুমিয়েছি। তো চলো এখন হচ্ছে রান্না করব, সব গুছিয়ে রেখেছি। ওর বাবা বেরিয়ে গেছে, ছেলে বেরোবে এখনই। আর ছেলে আজকে সকালবেলা খেলতে গেছিলো, মাছটা নিয়ে এসেছে, কিন্তু এখন হচ্ছে মাসির জন্য বসে আছি। মাসি যদি ছোটো মাছ আনে তো ছোটো মাছ একটু কিনবো ঝাল তরকারিতে মিক্স করার জন্য আর কি। তো এখানে হচ্ছে সব গুছিয়ে রেখেছি, এখন হচ্ছে রসুনটা ছাড়াবো। আর এখানে হচ্ছে এই দেখো মাসি আসলে ছোটো মাছ কিনতে হবে। এ মা, বৃষ্টি পুরো ঝাঁপিয়ে চলে আসলো, জামা কাপড় মেলা রয়েছে বাইরে। চলো জামা কাপড়গুলো তুলে ফিরে আসছি। তো জামা কাপড়গুলো তুলে আসলাম, চারিদিকে আসছে পুরো মেঘে পুরো ঘেরে নিয়েছে, জানি না কতটা কি বৃষ্টি হবে না হবে। তো যেটা বলছিলাম, এখানে হচ্ছে দেখো সবজি কেটে ধুয়ে সব রেডি করে রেখেছি। আর এই পুঁইটা যেটা, সেই পুঁইটা হচ্ছে আমার বাড়ির পুঁই। এত পুঁই গাছ বেরিয়েছে, প্রচণ্ড গাছ বেরিয়েছে। তো কিছু কিছু গাছ আর কি কমিয়ে দিচ্ছি খেয়ে খেয়ে, কারণ অত তো রাখা যাবে না বাড়ি, তাহলে পুরো নোংরা হয়ে যাবে, ঝাপঝুপ হয়ে যাবে। কিছুগুলো রাখবো দু চারটে। আর এখানে হচ্ছে এই যে ছেলে মাছ নিয়ে এসছে, তো মাছটা ভাজবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে ওই মাছটার সাথে আর কি এই ঢাটা, তারপর কি যেন পেঁপে আর আলু আর এই গাঠি কচু দিয়ে হচ্ছে ঝোল করব, আর উচ্ছেটা হচ্ছে সিদ্ধ করব। এটাই হচ্ছে আজকে আর দুপুরের রান্না। এখন আর কিছু ভাবছি না, কারণ এই রান্নায় আমার মনে হচ্ছে কখন হবে। তাড়াতাড়ি রান্না টান্না করে কাজ বোঝাতে পারলে ব্যাস একটু শুতে পারবো। তো চলো পরে ফিরে আসছি। দেখো মাথাতে এত তেল দিয়েছি, পুরো মুখ টুক পুরো তেলে আর কি ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে মাছটা ভাজা যাক। একটু বড় কড়াই বসিয়ে দিই, তাড়াতাড়ি একবার অনেকগুলো করে মাছ আর কি ভাজতে পারবো, দুইবারই হয়ে যাবে ভাজাটা। বড় কড়াই বসিয়ে দিচ্ছি। বর্ষা পড়ে গেল দেখো, এখন হচ্ছে আবার রোদ ছাড়লো, এই বৃষ্টি এই আবার রোদ দিচ্ছে।
কোথায় গেল খুন্তিটা? চলো মাছটা ভেজে নিই। এটা তেলটা, তেলটা ফেলাতে বারণ করেছে ছেলে, তেলটা খাবো। ওরে বাবারে, উঠতেছে কেন? মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু একটু ভাবসা গরমটাও রয়েছে। চলো, এরপর এই যে টমেটো কুচিয়ে রেখেছি, এখন হচ্ছে টমেটোটা দেবো, দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে আগে তাড়াতাড়ি করে একটা একটা করে তরকারিগুলো সেরে নিচ্ছি আর কি। ভাবছি রান্নাঘরটা সামনে আগের দিকে বানাবো, এইখানে রান্নাঘরটা নিয়ে যাব, কারণ এখানে রান্না করছি তো, আবার সকালবেলা একবার ঘর মুছছি, আবার বেলাতে একবার রান্না করার পরে মুছতে হচ্ছে, আর অনেকটা জায়গা একটু অসুবিধা হচ্ছে, তাই ভাবছি রান্না ঘরটা একটু সামনের দিকে করে বানাবো। আজকেই হচ্ছে সেটা ভাবলাম, এবার কবে করে উঠতে পারি সেটাই হচ্ছে কথা। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি এদিকটাতে।
তো চলো এখন হচ্ছে তরকারি আর কি এটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে জলটা দিয়ে দেবো। দিয়ে দিলে একটা তরকারি আর কি হয়ে গেছে। এরপর পরেরটা ধরবো। রান্নাটা হয়ে গেলেই যেন বেঁচে যায় গো। তো চলো মাছের ঝোলটা তো হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে আর নামিয়ে দেবো। গন্ধটা দারুণ বেরিয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। খেতে কীরকম হয় না খেলে বলতে পারবো না। তো চলো, আর দারুণ গন্ধ বেরিয়েছে। তো দেখো দুপুরবেলা না বেশ কিছুক্ষণ আগে হচ্ছে ভাতটা খেয়েছি, তারপর বসেছিলাম। এখন হচ্ছে দেখো কিছু লেবু কেটে নিয়েছি, মৌসুমি লেবু। এখন হচ্ছে লেবুটা খাবো, খেয়ে দিয়ে তারপরে উঠবো, উঠে হচ্ছে রাতের বেলা আটাটা মাখিয়ে রেখে দেবো। আর তারপরে হচ্ছে একটু আবার বসবো, টিভি টিভি দেখবো, তারপর সন্ধ্যেটা করবো। তো চলো পরে আবার ফিরে আসছি।